আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা HSC-24 batch আসো এবং বিভিন্ন জায়গাতে সেকেন্ড টাইম দেওয়ার চিন্তা ভাবনা করতেছো, তাদের বিভিন্ন কারণে পড়াশোনাটা এলোমেলো হয়ে আছে। অনেকেই হতাশাগ্রস্ত আছো, পড়তে ভালো লাগছে না, পড়ার আগ্রহ আসছে না, বা রুটিনটা তোমরা করতে পারছো না ঠিক মতোভাবে। তো এই সকল বিষয় নিয়ে কথা বলবো এবং আগামী 2 মাসে তোমাদের পড়াটা কীভাবে গুছাই নেবা সেই বিষয়টা আলোচনা করব, যার ফলে তুমি খুব সহজেই এই যে গাইডলাইনগুলো এগুলো মানে পড়াশোনাটা শুরু করতে পারো, ঠিক আছে? তো যারা সেকেন্ড টাইমার আসো, যে কোনো জায়গায় সেকেন্ড টাইম দাও, রাবি, জাবি, চবি, গুচ্ছ, যেখানে ইচ্ছা, তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো প্রথম কথা হচ্ছে, তোমরা যারা সেকেন্ড টাইমার আসো, তো তোমাদের অবশ্যই অবশ্যই মাথায় ঢোকায় নিতে হবে যে তোমরা যে চান্স পাও না বা আরেকবার সুযোগ নিচ্ছ, এটাতে ছোট মনে করা যাবে না নিজেকে। তুমি সবসময় খেয়াল রাখবা যে তুমি যারা ফার্স্ট টাইমার আছে তাদের থেকে তুমি কিন্তু আগায় আসো। কীভাবে আগায় আসো? তুমি অনেকগুলো পরীক্ষা দিয়ে আসছো, পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কেমন হয়, পরীক্ষার পরিস্থিতি কেমন হয়, হল স্ট্র্যাটেজি কেমন, সব কিছু নিয়ে তোমার সম্পর্কে ধারণা আছে। তুমি জাস্ট একটা কিন্তু ওদের থেকে কয়েক ধাপ অলরেডি আগায় আসো। ওরা কিন্তু এখনও কোথাও পরীক্ষা দেয় নাই, পরীক্ষার প্রশ্ন কেমন হয়ে থাকে, পরীক্ষার হলের পরিবেশটা কেমন হয়, এটা কিন্তু কেউ জানে না। বাট তোমরা অনেকগুলো পরীক্ষা দিয়ে আসছো, পরীক্ষার হলের স্ট্র্যাটেজি সম্পর্কে তোমাদের খুব ভালো মতো ধারণা আছে। তো এই যে পরীক্ষার যে ভীতিটা, এটা কিন্তু অলরেডি তোমাদের কেটে গেছে। এখন তোমার যে বিষয়টা কথা, সেটা হচ্ছে তুমি তোমার অ্যাডমিশন জার্নিতে কোন ভুলগুলো করছিলে, এইটা তোমাকে মাস্ট এটা ফাইন্ড আউট করতে হবে এবং এই বিষয়গুলোর উপর কাজ করতে হবে। তো তোমরা যারা ইতিমধ্যে তোমাদের যে ফল্টগুলো ছিল, মিস্টেকগুলো ছিল, সেগুলোর উপর কাজ করতেছো, তারা নিঃসন্দেহে অনেকের থেকে আগে আসো। তোমাদের মতো সেকেন্ড টাইমাররা কিন্তু প্রায় অনেক শিক্ষার্থী যাত্রা শুরু করে, কিন্তু মাঝপথে যায় না, কয়েকদিন শুরু করে তারা একদম নেতে যায়। তো এই যে জার্নিটা, এই জার্নিতে তোমাদের যে মেইন কথাটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কখনো হাল ছাড়া যাবে না। তো সেকেন্ড টাইমে এসে তোমরা যারা একদম শেষ পর্যন্ত লেগে থাকতে পারো লাস্ট পর্যন্ত, তোমাদের যে রাবিতে হবে তা কোনো গ্যারান্টি নাই, তোমরা চবি হবে গুচ্ছ হবে এরকম কোনো গ্যারান্টি নাই। লাস্ট যে ভর্তি পরীক্ষা, একদম শেষ পর্যন্ত যে ভর্তি পরীক্ষা, এখানেও তোমাদের একটা সিট নিশ্চিত হতে পারে। তোমাকে ধৈর্য ধরে আগাইতে হবে। এইটা হচ্ছে সেকেন্ড টাইমার যারা আছো তাদের মূলনীতি, বা এইটা সবসময় মাথায় রাখতে হবে যে আমার যাই হোক না কেন আমি শেষ পর্যন্ত লেগে থাকবো, ঠিক আছে? তো এইটা একটু মাথায় রাখবা। তো তোমাদের প্রিপারেশনের ক্ষেত্রে তোমাদের যে তিনটা বিষয় মাথায় রাখতে হবে সেটা হচ্ছে লার্ন, প্র্যাকটিস অ্যান্ড রিভিশন। তো লার্ন, তোমাকে এখন শিখতে হবে তোমার কনসেপ্টগুলো যেখানে যেখানে ল্যাকিং ছিল সেগুলোর উপরে তোমার কাজ করতে হবে। তোমার চেষ্টা, যারা অলরেডি সিলেবাস শেষ করে ফেলছো, তোমাদের কিন্তু সেকেন্ড টাইম জার্নি প্রায় মে মাস থেকে অনেকে শুরু করে দিয়েছো, তো তাদের সিলেবাস অলরেডি শেষ। তো যাদের সিলেবাস শেষ, তোমাদের প্রধান কাজ হবে এখন রিভিশনটা ফোকাস করা, রিভিশন ফোকাস করা এবং তোমরা চেষ্টা করো ভার্সিটি ওয়াইজ, ঠিক আছে, ভার্সিটি ওয়াইজ। তো অনেকের আসো সব ভার্সিটিতে তোমরা পরীক্ষা দিবা না, তো অনেকে আসো কৃষিগুচ্ছে শুধু পরীক্ষা দিবা, অনেকে আসো শুধু জাবিতে পরীক্ষা দিবা। তো তোমরা সেই ভার্সিটি কেন্দ্রিক প্রিপারেশন শুরু করে দাও, ওই ভার্সিটির জন্য আরও কীভাবে নিজেকে বেটার একটা পজিশন নেওয়া যায় সেই চিন্তা ভাবনা করো। এখন যাদের সিলেবাস এখনও শেষ হয়নি, তোমাদের টার্গেট থাকতে হবে আগামী যে 2 মাস, এই 2 মাসের মধ্যে তোমাদের সিলেবাসটা ফুল শেষ করা। কারণ কি বলতো, এই বছর অ্যাডমিশন কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যাবে এবং জানুয়ারির মধ্যে দেখবা যে 70 to 80% পরীক্ষাগুলো কমপ্লিট হয়ে যাবে। এরপরে যদি ইলেকশন হয়, এখন ইলেকশনের কথা বলছে সবাই, আসলে ঠিক আছে, কিন্তু ইলেকশনের মধ্যে বুঝতে পারছো আমাদের বাংলাদেশের অবস্থা এখন কেমন, তো বিভিন্ন প্রবলেম হতে পারে। যদি একটু ঝামেলা হয়ে যায় তাহলে কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে না, এটা লেট হয়ে যাইতে পারে। এর জন্য চেষ্টা করতেছে যদি ইলেকশনের আগে বা রোজার আগে পরীক্ষাগুলো নেওয়ার, তো রোজার পরে ঈদের পরে বাকি পরীক্ষাগুলো হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষা কিন্তু রোজার আগে হয়ে যাবে। তো তুমি যেহেতু তোমার এক জায়গায় চান্স হয় নাই, তো তোমার এখন মোটিভ থাকতে হবে যে আমি যেখানেই চান্স পাই না কেন আমার যেন ভালো একটা পজিশনে চান্স আসে, ঠিক আছে? তুমি হয়তো রাবিতে চান্স পেলে না, চবিতে চান্স পেলে না, কিন্তু গুচ্ছতে তোমার চেষ্টা করতে হবে একটা ভালো র্যাঙ্ক যেন তোমার আসে। তো তুমি যদি ভালো র্যাঙ্ক পেতে চাও তো তোমাকে অবশ্যই সিলেবাসটা শেষ করে বারবার রিভিশনটা দিতে হবে, ঠিক আছে? বারবার রিভিশন দিতে হবে। রিভিশন কেন দিতে হবে? রিভিশনটা তোমাকে মাস্ট ইম্পর্টেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ তুমি এক মাস আগে যেগুলো পড়ছো, আমি যদি তোমাকে এখন ভালো করে অ্যান্সার করতে বলি বা একটা পরীক্ষা নেই, তুমি কিন্তু সেগুলো পারবা না। তো বাট তুমি যদি এগুলো রিভিশনের মধ্যে থাকো, এই পড়াগুলাই তোমার কিন্তু মাথায় গেঁথে থাকবে। অর্থাৎ তুমি যা পড়ো, যে কোনো একটা বই তুমি যদি ভালো মতো শেষ করতে পারো, একটা কোশ্চেন ব্যাংক তুমি যদি ভালো মতো অ্যানালাইসিস করতে পারো, সেটা কিন্তু তোমার ওইটা চান্স পাওয়ার জন্য না, বাট তুমি কতটুকু মনে রাখতে পারছো, পরীক্ষার হলে গিয়ে কতটুকু অ্যান্সার করে আসতে পারছো, এইটা কিন্তু ডিপেন্ড করবে, ঠিক আছে? তো এই যে পরীক্ষার হলে গিয়ে অ্যান্সার করে আসা, এটা তোমাকে এই যে রিভিশন যে যত বেশি দিবে সে তত বেশি ভালো করবে। তো এইটা মাথায় রাখবা, ঠিক আছে? এবং রিভিশনের আগে তোমাকে পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করতে হবে। তো তোমাদের টার্গেট থাকতে হবে আগামী 2 মাসের মধ্যে সিলেবাসটা গুছাই ফেলো, যেখানে যেখানে তোমাদের গ্যাপ আছে ওইটাতে সময় বেশি দিয়ে যেটা তুমি মোটামুটি ভালো পারো ওই সহজ সাবজেক্টগুলো একদিন দুই দিন মধ্যে শেষ করে একটা কমপ্লিট একটা গোছানো একটা রুটিন শেষ করে ফেলো, যেন তোমার আগামী 2 মাসের মধ্যে সিলেবাসটা যেন কভার হয়ে যায়, ঠিক আছে? এবার ভার্সিটি এই ইউনিটের জন্য যে কোশ্চেন ব্যাংকটা আছে, তোমরা চেষ্টা করবা এই ভার্সিটি এই ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা এটা খুব ভালো মতো সলভ করা, ঠিক আছে? ভার্সিটি এই ইউনিটের কোশ্চেন ব্যাংকটা প্রত্যেকটা কোশ্চেন তোমাদের অবশ্যই অবশ্যই অ্যানালাইসিস করে পড়বা যে এই টপিকটা থেকে আর কীভাবে কীভাবে প্রশ্ন আসতে পারে বা ওই টপিকটা থেকে আর কী কী তথ্য আমার জানা প্রয়োজন। তো এইভাবে একটু গুছিয়ে প্রিপারেশন নিবা। তো তোমরা অনেকে আসো পড়াটা মনে রাখতে পারো না, এরকম প্রবলেম অনেকেরই আছে। তো এই মনে না রাখার প্রবলেমটা তোমাকে সলভ করতে হবে পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস দিয়ে, ঠিক আছে? তুমি অনেক কিছু জানো কিন্তু পরীক্ষার হলে গিয়ে সেটা অ্যান্সার করে আসতে পারছো না, এটার কারণ কি? এইটার কারণ হচ্ছে তোমাদের পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস না থাকার। অনেকে প্র্যাকটিস করে না, অনেকে এক্সাম দেয় না, মডেল টেস্ট দেয় না, এই জিনিসগুলো তোমরা অনেকে ভয় পাও যে দিব না দিব না করে করে অনেকটা পিছিয়ে ফেলো। তো এই যে পরীক্ষা না দেওয়া, প্র্যাকটিসটা না করা, এটা না করলে তুমি কি আলটিমেটলি পরীক্ষার হলে গিয়ে টাইম ম্যানেজমেন্টটা ঠিক রাখতে পারো না। অনেক সময় পরীক্ষার প্রশ্ন দেখলে অনেকে ঘাবড়ায় যাও, এটা কেন হয়? পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করার অভাবে, পর্যাপ্ত পরিমাণে এক্সাম না দেওয়ার কারণে, ঠিক আছে? পরীক্ষার ভীতিটা তোমার মধ্যে থেকে যায়, এটা তোমরা কিন্তু পরীক্ষার হলে গিয়েও ভুল করে আসো। তো এইটা মাথায় রাখতে হবে যে প্র্যাকটিসের পাশাপাশি তোমার যেন পর্যাপ্ত পরিমাণে এক্সামটা অবশ্যই অবশ্যই এনশিওর করবা, যে এখানে একটা এক্সামটা দিয়ে আমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে প্রশ্ন সাবমিট করা থেকে শুরু করে নেগেটিভ মার্কিং কীভাবে কন্ট্রোল করব, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো নেগেটিভ মার্কিং পরীক্ষার হলে গিয়ে কিন্তু অনেক বেশি তোমাদের ইম্প্যাক্ট ফেলবে এবং তোমাদের টাইম ম্যানেজমেন্টটা কিন্তু অনেক বেশি তোমাকে এখানে ইম্প্যাক্ট ফেলবে। সো এই দুইটা বিষয় অবশ্যই অবশ্যই ভালো করার চেষ্টা করবা, ভালো করে প্র্যাকটিস করার চেষ্টা করবা। তো এইভাবে আগামী 2 মাসটা তোমাদের আগাবা, ঠিক আছে? তো যেগুলোতে ল্যাকিংস আছে সেগুলো সিলেবাসের সময় দিয়ে একটা রুটিন করো, রুটিন করে তোমাদের চেষ্টা করতে হবে আগামী 2 মাসের মধ্যে সিলেবাস শেষ করে বাকি যে সময়টা আছে, বাকি বেশি সময় পাবো না, 3 মাস সর্বোচ্চ এবছর অ্যাডমিশনে বিগত বছরগুলো থেকে সবচেয়ে কম সময় তোমরা এবছর পাবা। হুট করে পরীক্ষার ডেট দিয়ে দিবে, রেজাল্টের পরে দেখবে যে আর হাতে সময় পাচ্ছ না, তো এইটা কিন্তু হবে। তো তুমি ফার্স্ট টাইমে মিস করছো, সেকেন্ড টাইমে এসে যদি এভাবে হয়ে যায় তাহলে আলটিমেটলি কোথায় মুখ দেখানোর সুযোগ পাবো না। তো সেকেন্ড টাইমে একটা লাস্ট ভরসা, এটা কোনোভাবেই মিস করা যাবে না। তো আমাদের সেকেন্ড টাইম এক্সাম ব্যাচটা কিন্তু শুরু হয়ে গেছে, প্রায় 7টার মতো এক্সাম অলরেডি হয়ে গেছে। তো যারা ভর্তি হতে চাও তারা ভর্তি হলে এই এক্সামগুলো তোমরা দিতে পারবা, ঠিক আছে? এক্সামগুলো দিতে পারবা। তো আমাদের সাথে আমরা আগামী 2 মাসের মধ্যে তোমাদের সিলেবাস শেষ করার রুটিনটা দিয়ে দিছি। তো আমাদের ওয়েবসাইট থেকে তুমি রুটিনটা দেখে নিতে পারো। তো এক্সাম ব্যাচের ফিটা কিন্তু এখন 500 টাকা হয়ে গেছে। যদি কারো ফিনান্সিয়াল প্রবলেম থেকে থাকে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, এখানে তোমাদের একটা ডিসকাউন্ট দেওয়া হবে, ঠিক আছে? তো এক্সাম ব্যাচের পাশাপাশি তোমরা কিন্তু ভার্সিটি ইউনিটের যে question bank solve, QV solve course, এটাও কিন্তু তোমরা অ্যাক্সেস পেয়ে যাবা। এবং এর পরবর্তী আমাদের যে সকল এক্সাম ব্যাচগুলো আসবে, চাবি এ ইউনিট, চবি এ ইউনিট, গুচ্ছ ক ইউনিট, কৃষি গুচ্ছের জন্য রিভিশন এক্সামগুলো, সেগুলোতে তোমরা কিন্তু এখানে অ্যাক্সেস পেয়ে যাবা, ঠিক আছে? তো এটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। তো তোমার চেষ্টা করতে একটা রুটিন মেনটেন করো, এই রুটিনটা শেষ হওয়ার পরে তোমাদের ভার্সিটি কেন্দ্রিক রিভিশনের জন্য যে এক্সাম ব্যাচগুলো থাকবে সেগুলো তোমরা অ্যাক্সেস পেয়ে যাবা। একবার ভর্তি হলে সেকেন্ড টাইম একদম লাস্ট পর্যন্ত তোমরা এখানে একটা সাপোর্ট পাচ্ছ। তো এক্সাম, ক্লাস, গাইডলাইন সব কিছু একটা কোর্সে পেয়ে যাচ্ছ। যারা এখনও ভর্তি হয় নাই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দ্রুত ভর্তি হয়ে যাও। যদি কারো ফিনান্সিয়াল প্রবলেম থেকে থাকে, ডিসকাউন্টের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে তোমরা আমাদের ইনবক্সে জানাতে পারো, যতটুকু পারা যায় তোমাদের ডিসকাউন্টের ব্যবস্থা করে দেওয়া হবে, ঠিক আছে? তো ভালো থাকো সবাই, যদি কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশন জানাবা, আমরা সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।